আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি একটা কচি, একদম কচি চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োটা রান্না করব। আর এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, ডাল ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে। তো আমি এই কুমড়োটা রান্না করব, পুরো ভিডিওটা দেখুন। প্রথমে আমি কুমড়োটাকে কেটে নেব। কুমড়োটাকে প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব। কুমড়োটা দেখুন আমার ছিলে নেওয়া হয়ে গেছে। এবার কুমড়োর গায়ে যে আঠা আছে, এই কুমড়োটা পুরো আমি ধুয়ে নেব, তাহলে কাটতে সুবিধা হবে, নাহলে পিছলে যাবে। তাই আমি কুমড়োটাকে ধুয়ে নিয়ে আসি। এই যে কুমড়োটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখুন গায়ে আঠাটা নাই। এবার কুমড়োটা কাটতে খুবই সুবিধা হবে। দুভাগ করে নিলাম। এবার আমি কুমড়োটাকে একদম ঝিরি ঝিরি করে কাটবো, যতটা পাতলা পারবো ততটা পাতলা করে কাটবো। আর কুমড়ো যদি খুবই সরু সরু করে কাটা হয় তাহলেও রান্না করলে খেতে ভালো লাগে।
দেখুন কত সুন্দর সরু সরু করে কেটেছি। আমি সব কুমড়োগুলো একইভাবে কেটে নিয়েছি। দেখুন কুমড়োগুলো আমার পুরো কাটা হয়ে গেছে। আর দেখুন কতটা সরু করে কেটেছে, একদম চিকন চিকন। আর এরকম চিকন করে কাটলে ভাজাটা খেতে খুবই ভালো লাগে, আর ভাজাটাও খুব সুন্দর হয় এই কুমড়ো ভাজাটা। কুমড়োগুলোকে ধুয়ে নিয়েছি, এবার আমি রান্না করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো থেতো করে রাখা রসুন, দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, মরিচ, কয়েকটা কাঁচা মরিচ চিড়ে দিয়েছি। আমরা যেমন ঝাল খাবো সেরকম দিয়েছি, আপনারা আপনাদের ঝাল যেরকম খাবেন সেরকম দেবেন। পেঁয়াজ রসুনগুলো একদম ব্রাউন হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দেবো কুমড়োগুলো। পেঁয়াজগুলো পুড়ে যাবে তাই একটু নাড়া দিয়ে দেবো প্রথমে। পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভাজলে কুমড়োর কালারটাও খুব সুন্দর আসে। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদ। এখানে আছে আদা রসুন জিরে একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কুমড়োকে সেদ্ধ করে নেবো। আর দেখুন কুমড়ো থেকে অনেক পানি বেরোয়, কুমড়োতে পানি দেওয়ার প্রয়োজন হয় না। দেখুন কুমড়ো থেকে অনেক পানি বেরিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হাই ফ্লেমে কুমড়ো সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখে নেব কুমড়োটা কেমন হয়েছে। দেখুন পানিটা তো পুরো শুকিয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে গেছে। দেখুন তলায় একটু লাগা লাগা হয়ে গেছে। এবার আমি লো ফ্লেমে দিয়ে খুব সুন্দর করে একদম ভাজা করে নেব। এবার কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে তলাতে লেগে যাবে আর কুমড়ো ভাজাটা খুব একটা ভালো হবে না। তাই আমি একদম লো ফ্লেমে আস্তে আস্তে ভাজা করে নেব। আর এই কুমড়ো ভাজাটা খেতে খুবই ভালো লাগে, ডাল দিয়ে ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। দেখুন কুমড়ো ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে চাল কুমড়ো ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। দেখুন একদম কড়াই থেকে উঠে আসছে, তেলও একদম ছেড়ে দিয়েছে। কুমড়োটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরকম নরম নরম করে কুমড়ো ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি কুমড়ো ভাজাটাকে নামিয়ে নেব।
দেখুন, কুমড়ো ভাজাটা নামিয়ে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।